হ্যালো বন্ধুরা, ANM GNM পরীক্ষার জন্য জীবন বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন এবং তার সাথে সাথে যে বিভিন্ন অপশানগুলো রয়েছে তা নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব এই ভিডিওতে। তাই এই ভিডিওটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা এবছরে ANM GNM পরীক্ষা দেবে। তো আবারও আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। দেখো, প্রথম যে প্রশ্ন প্রশ্নটি জীবনবিজ্ঞান থেকে, নিম্নলিখিত নিম্নলিখিত কোন উদ্ভিদে নিমজ্জিত পত্ররন্ধ্র দেখা যায়? সুন্দরী, ক্যাকটাস, পদ্ম, তুলসী। দেখো, নিমজ্জিত পত্ররন্ধ্র দেখা যায় কারণটা কি? নিমজ্জিত পত্ররন্ধ্র কাদের দেখা যাবে? নিমজ্জিত পত্ররন্ধ্র দেখো দেখা যাবে মানে এই জন্য হয় নিমজ্জিত পত্ররন্ধ্র যে বাষ্পমোচনের হার কমানোর জন্য নিমজ্জিত পত্ররন্ধ্র হয়। তো নিমজ্জিত পত্ররন্ধ্র দেখা যায় কোন উদ্ভিদে, তাই হবে এখানে উত্তর ক্যাকটাস উদ্ভিদে নিমজ্জিত পত্ররন্ধ্র দেখা যায়। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, স্ত্রী এডিস মশা বাহিত রোগ কোনটি? ম্যালেরিয়া, ফাইলেরিয়া, জাপানি এনসেফেলাইটিস, ডেঙ্গু। তো দেখো, এই যে ম্যালেরিয়া, ম্যালেরিয়া রোগ হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশাবাহিত রোগ। ফাইলেরিয়া হচ্ছে কিউলেক্স মশাবাহিত রোগ। ঠিক আছে, তো স্ত্রী এডিস মশাবাহিত রোগ কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ডেঙ্গু। ডেঙ্গু হচ্ছে স্ত্রী এডিস মশাবাহিত রোগ। তারপর তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন বলছে কে হট ডাইলুট স্যুপ ধারণাটি দেন? Fox, Linnaeus, Kelvin, Haldane. Hot dilute soup ধারণাটি কে দেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option D Haldane. Option D Haldane হচ্ছে হট ডাইলুট স্যুপ ধারণাটি দেন। বিজ্ঞানী ফক্সের মতে বিজ্ঞানী ফক্সের মতে হচ্ছে মাইক্রোস্ফিয়ার হলো প্রথম কোষীয় জীব। বিজ্ঞানী ফক্সের মতে কি মাইক্রোস্ফিয়ার হলো প্রথম কোষীয় জীব। ঠিক আছে, এই প্রশ্নটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তারপর দেখো চার নম্বর প্রশ্ন যে ক্লোরোফিল বি এর রাসায়নিক সংকেত কি? সি পঞ্চান্ন এইচ সত্তর O six N four M G. তারপর এই যে এখানে চারটি অপশান দেখতে পাচ্ছ, তো এখানে বলেছে ক্লোরোফিল বি এর রাসায়নিক সংকেত কি? তো ক্লোরোফিল বি এর রাসায়নিক সংকেত হয় সি পঞ্চান্ন এইচ সত্তর O six N four M G. এটা হচ্ছে ক্লোরোফিল বি এর রাসায়নিক সংকেত। তাই এখানে দেখতে পাচ্ছ অপশান এতে আছে ক্লোরোফিল বি এর রাসায়নিক সংকেত। ঠিক আছে, এবারে যদি তোমাদের প্রশ্ন করা হয় যে ক্লোরোফিল এ এর রাসায়নিক সংকেত কী হবে, তো ক্লোরোফিল এ এর রাসায়নিক সংকেত হবে সি পঞ্চান্ন এইচ বাহাত্তর O five N four M G. তাই এখানে দেখো অপশান সিতে আছে ক্লোরোফিল এ, এটা হচ্ছে ক্লোরোফিল এ এর রাসায়নিক সংকেত। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্যাপসিডবিহীন ভাইরাসকে কি বলা হয়? পেলোমিয়ার, লিপোভাইরাস, ক্যাপসোমিয়ার, ভাইরয়েড। তো ক্যাপসিডবিহীন ভাইরাসকে বলা হয় অপশান ডি ভাইরয়েড। ক্যাপসিডবিহীন ভাইরাসকে বলা হয় ভাইরয়েড। তারপর দেখো, কুমিরের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠযুক্ত? কুমিরের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠযুক্ত? এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ। কুমিরের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠযুক্ত? একটি অলিন্দ ও একটি নিলয় থাকে, দুটি অলিন্দ ও দুটি নিলয় অসম্পূর্ণ, দুটি অলিন্দ ও একটি নিলয় থাকে, দুটি অলিন্দ ও দুটি নিলয় থাকে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কুমিরের হৃৎপিণ্ড হচ্ছে চার প্রকোষ্ঠযুক্ত হবে, দুটি অলিন্দ ও দুটি নিলয় থাকে। এবারে দেখো, এই যে বিভিন্ন প্রাণীর যে হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠযুক্ত সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এই তথ্যগুলো জেনে রাখা ভীষণভাবে প্রয়োজন। দেখো আমি তোমাদের সামনে আলোচনা করছি আরও। দেখো মাছ, মাছের হৃৎপিণ্ড কি? মাছের হৃৎপিণ্ড হচ্ছে দুই প্রকোষ্ঠযুক্ত, যার মধ্যে থাকে একটি অলিন্দ এবং একটি নিলয়। ব্যাঙ, ব্যাঙের হৃৎপিণ্ড হচ্ছে কি? ব্যাঙের হৃৎপিণ্ড তিন প্রকোষ্ঠযুক্ত, যেখানে কি দুটি অলিন্দ এবং একটি নিলয়। ব্যাঙ হচ্ছে উভচর প্রাণী। কি ব্যাঙ হচ্ছে কি উভচর, উভচর প্রাণী। তো উভচর প্রাণীদের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠযুক্ত হবে? উভচর প্রাণীদের হৃৎপিণ্ড হবে তিন প্রকোষ্ঠযুক্ত, দুটি অলিন্দ এবং একটি নিলয়। তারপর দেখো টিকটিকি, টিকটিকির হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠযুক্ত, অসম্পূর্ণ, তার মধ্যে কি দুটি অলিন্দ এবং দুটি নিলয়, যেটা অসম্পূর্ণ। তারপরে যে কুমির যেটা দিয়েছিলাম প্রশ্নে, কুমিরের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠযুক্ত, দুটি অলিন্দ এবং দুটি নিলয়। তারপর পাখির হৃৎপিণ্ড কি? পাখির হৃৎপিণ্ড হচ্ছে চার প্রকোষ্ঠযুক্ত, দুটি অলিন্দ ও দুটি নিলয়। তারপর দেখো স্তন্যপায়ী প্রাণীর হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠযুক্ত, স্তন্যপায়ী প্রাণীর হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠযুক্ত, দুটি অলিন্দ ও দুটি নিলয়। দেখো এবারের প্রশ্নটি দেখো, ফুসফুস আবৃত থাকে কি দ্বারা? পেরিকার্ডিয়াম, পেরিটোনিয়াম, মেনিনজেস, প্লুরা দ্বারা। অর্থাৎ ফুসফুসের আবরণী কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ফুসফুসের আবরণী হচ্ছে প্লুরা। ঠিক আছে, এখানে দেখো এই যে মেনিনজেস দেখতে পাচ্ছ, মেনিনজেস কার আবরণী? মেনিনজেস হচ্ছে মস্তিষ্কের আবরণী হচ্ছে মেনিনজেস। ঠিক আছে, মস্তিষ্কের আবরণী মেনিনজেস। তো তোমাদের বলতে হবে যে পেরিকার্ডিয়াম কার আবরণী হচ্ছে পেরিকার্ডিয়াম। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখো, নিচের কোন পর্যায়ে নিচের কোন পর্যায়ে ডিএনএ এর সংখ্যা দ্বিগুণ হয়? এম দশা, জিওন দশা, এস দশা, জি টু দশা। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, এস দশা। এস দশা is the right answer. এই পর্যায়ে ডিএনএর সংখ্যা দ্বিগুণ হয়।
এবারের প্রশ্নটি দেখো, মাম্পস নামক রোগটি ঘরে ঘটে ছত্রাক দ্বারা, ভাইরাস দ্বারা, প্রোটোজোয়া দ্বারা, ব্যাকটেরিয়া দ্বারা। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ভাইরাস দ্বারা। ভাইরাস দ্বারা মাম্পস রোগটি ঘটে। তারপরে প্রশ্ন দেখো, আমাদের দেহে যে কলাটির আধিক্য সবচেয়ে বেশি সেটি হলো কি? পেশিকলা, যোগকলা, আবরণী কলা, স্নায়ুকলা। যে কলার আধিক্য সবচেয়ে বেশি, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পেশিকলা। পেশিকলার আধিক্য সবচেয়ে বেশি। তারপরে প্রশ্ন দেখো, হৃৎপিণ্ডের পেসমেকার হলো কোনটি? এসএ নোড, এভি নোড, হিজের বান্ডেল, পারকিনজি তন্তু। তো হৃৎপিণ্ডের পেসমেকার, এটা রাইট অ্যান্সার হয়ে যাবে option A, S A node. S A নোডকে হৃৎপিণ্ডের পেসমেকার বলা হয়। আর এই যে এভি নোড দেখছো, এভি নোডকে বলা হয় রিজার্ভ রিজার্ভ পেসমেকার, ঠিক আছে, রিজার্ভ। তারপর দেখো, সংকোচী গহ্বর কোন প্রাণীর রেচনাঙ্গ? সংকোচী গহ্বর কোন প্রাণীর রেচনাঙ্গ? কেঁচো, আরশোলা, চিংড়ি, অ্যামিবা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অ্যামিবার রেচনাঙ্গ হচ্ছে সংকোচী গহ্বর। এবার দেখো, এখানে যে দেখতে পাচ্ছ কেঁচো, কেঁচোর রেচনাঙ্গের নাম কি? কেঁচোর রেচনাঙ্গ হচ্ছে নেফ্রিডিয়া, ঠিক আছে। আরশোলার রেচনাঙ্গ কি? আরশোলার রেচনাঙ্গ হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা। আর চিংড়ির রেচনাঙ্গ হচ্ছে কি? সবুজ গ্রন্থি। তাই এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তারপর দেখো, কোন অ্যান্টিবডি আকারে সবচেয়ে বড়? আইজিই, আইজিএম, আইজিএ, আইজিডি। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আইজিএম। তারপর দেখো, এল আকৃতির ক্রোমোজোম কোনটি? মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক। তো এল আকৃতির ক্রোমোজোম কোনটা হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে এল আকৃতির ক্রোমোজোম হচ্ছে অপশান বি, সাবমেটাসেন্ট্রিক। এবার দেখো, মেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক, এই যে ক্রোমোজোমগুলো এদের আকৃতি কীরকম? এই যে টেলোসেন্ট্রিক, এর আকৃতি হচ্ছে আই আকৃতির, ঠিক আছে। মেটাসেন্ট্রিক, এটার আকৃতি হচ্ছে ভি আকৃতির, এবং অ্যাক্রোসেন্ট্রিক, এটার আকৃতি হচ্ছে জে আকৃতির, ঠিক আছে। তাহলে দেখলে যে কোন ক্রোমোজোমের আকৃতি হচ্ছে কীরকম, অর্থাৎ এখানে কি সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুসারে ক্রোমোজোমগুলো যে চার প্রকার হয়, এই সেই চার প্রকার মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক। তো তাদের যে বিভিন্ন আকৃতি ভি, এল, জে, I, সেই আকৃতিগুলো তোমরা দেখলে। তারপর দেখো, মূত্রের একটি অস্বাভাবিক উপাদান কি? Uric acid, glucose, creatine, N A C L. তো মূত্রের একটি অস্বাভাবিক উপাদানের কথা বলেছে, ঠিক আছে। তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, গ্লুকোজ। তারপর দেখো, শরীরের ভিতর ইউরিয়া উৎপন্ন হয় কোথায়? বৃক্কে, মূত্রথলিতে, ফুসফুসে, যকৃতে। তো কি বলেছে এখানে? শরীরের ভিতর ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, যকৃতে।
তারপর দেখো, সরীসৃপ ও স্তন্যপায়ীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী কোনটি? সরীসৃপ ও স্তন্যপায়ী, ভালো করে লক্ষ্য করো। প্লাটিপাস, আর্কিওপটেরিক্স, পেরিপেটাস, অক্টোপাস। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সরীসৃপ ও স্তন্যপায়ীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী অপশান এ প্লাটিপাস বা হংসচঞ্চু। এবার দেখো আমরা এটা জানবো, এইটিও ভীষণ গুরুত্বপূর্ণ, পক্ষী ও সরীসৃপের মধ্যে সংযোগ রক্ষা করে কে? পক্ষী ও সরীসৃপের মধ্যে সংযোগ রক্ষা করে আর্কিওপটেরিক্স। তারপর দেখো, জরায়ুজ অঙ্কুরোদ্গম কোন উদ্ভিদে দেখা যায়? দেখো অপশান এ গরান গাছ, অপশান বি মটর গাছ, অপশান সি সুন্দরী গাছ, অপশান ডি ফণিমনসা গাছ। তো জরায়ুজ অঙ্কুরোদ্গম কাদের দেখা যায়? জরায়ুজ অঙ্কুরোদ্গম সাধারণত লবণাক্ত উদ্ভিদ, লবণাক্ত মাটিতে যে সমস্ত উদ্ভিদ জন্মায় তাদের দেখা যায়। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে গরান গাছ। গরান গাছে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়। এখানে কিন্তু সুন্দরী গাছ হবে না, ঠিক আছে, গরান গাছ হবে সঠিক উত্তর। তারপর দেখো, the origin of species by means of natural selection কার লেখা? Hugo de Vries, Aristotle, Jean Baptiste Lamarck, Charles Darwin. এটা সঠিক উত্তর হয়ে যাবে option D Charles Darwin. The origin of species by means of natural selection Charles ডারউইনের লেখা। তারপর দেখো, শ্বসনে মোট কত অণু এটিপি উৎপন্ন হয়? পনেরো অণু, তিরিশ অণু, আট অণু, আটত্রিশ অণু। শ্বসনের কথা বলেছে, শ্বসনে মোট কত অণু এটিপি উৎপন্ন হয়? এটা হয়ে যাবে আটত্রিশ অণু is the right answer, option D. তারপর দেখো, পিত্তরসে কোন উৎসেচকটি থাকে? অ্যামাইলেজ, ট্রিপসিন, লাইপেজ, কোনো উৎসেচকই থাকে না। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কোনো উৎসেচকই থাকে না। তারপর দেখো বাইশ নম্বর প্রশ্ন দেখো, উদ্ভিদ দেহে কিসের মাধ্যমে জল পরিবাহিত হয়? ফ্লোয়েমের মাধ্যমে, জাইলেমের মাধ্যমে, কর্টেক্সের মাধ্যমে, নালিকা বান্ডিলের মাধ্যমে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে জল পরিবাহিত হয় কিসের মাধ্যমে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, জাইলেমের মাধ্যমে। জাইলেমের মাধ্যমে ঊর্ধ্বমুখী পরিবহন ঘটে। আর এই যে ফ্লোয়েম দেখছো, ফ্লোয়েমের মাধ্যমে পরিবাহিত হয় কি? খাদ্যরস। খাদ্যরস পরিবাহিত হয় ফ্লোয়েমের মাধ্যমে, ঠিক আছে। ফ্লোয়েমের মাধ্যমে কি হয়? নিম্নমুখী পরিবহন হয়। এছাড়া ঊর্ধ্বমুখী নিম্নমুখী উভয় রকম পরিবহনই হয়, কিন্তু জাইলেমের মাধ্যমে কিন্তু কি ঊর্ধ্বমুখী পরিবহন হয়, ঠিক আছে। তারপর দেখো, প্যারামিসিয়াম এর গমনাঙ্গ কি? কোর্সিকা, ফ্ল্যাজেলা, সিলিয়া, সিটা। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্যারামিসিয়ামের গমনাঙ্গ কি? প্যারামিসিয়ামের গমনাঙ্গ হলো কি? অপশান সি, সিলিয়া, ঠিক আছে। এবারে আমরা কোর্সিকা, ফ্ল্যাজেলা, সিটা জানবো, এগুলো কাদের গমনাঙ্গ, ঠিক আছে। দেখো এখানে আমরা জানবো যে কোর্সিকা হচ্ছে হাইড্রার গমনাঙ্গ, কোর্সিকা হাইড্রার গমনাঙ্গ, কেঁচোর গমনাঙ্গ হচ্ছে সিটা, ইউগ্লিনার গমনাঙ্গ হচ্ছে ফ্ল্যাজেলা। ভীষণ গুরুত্বপূর্ণ এই তথ্যগুলি। আর প্যারামিসিয়ামের গমনাঙ্গ হচ্ছে কি? সিলিয়া, ঠিক আছে।
দেখো, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, কমেন্ট করবে এবং যতটা পারো শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। দেখো, এবারে প্রশ্নটি দেখো, হিমোফিলিয়া এ রোগ হয় নিম্নলিখিত কোন ফ্যাক্টরের অভাবে? Factor one, factor two, factor eight, factor nine. Haemophilia A এর কথা বলা হয়েছে, তো হিমোফিলিয়া এ হয় ফ্যাক্টর এইটের অভাবে, ঠিক আছে? হিমোফিলিয়া এ হয় ফ্যাক্টর এইটের অভাবে। এবারে দেখো, হিমোফিলিয়া থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও যে ফ্যাক্টর এইটের অভাবে হিমোফিলিয়া এ এবং ফ্যাক্টর নাইনের অভাবে হিমোফিলিয়া বি রোগ হয়। রানী ভিক্টোরিয়া হিমোফিলিয়ার বাহক ছিলেন এবং তার বংশে অনেকেই এই রোগে আক্রান্ত হয়েছিলেন, তাই হিমোফিলিয়াকে রাজকীয় হিমোফিলিয়া বলা হয়ে থাকে, ঠিক আছে? আর হিমোফিলিয়া বিকে বলা হয় ক্রিসমাস ডিজিজ। তাই এখান থেকে প্রশ্ন হতে পারে যে এখান থেকে প্রশ্ন হতে পারে যে কি ক্রিসমাস ডিজিজ কোনটাকে বলে? ক্রিসমাস ডিজিজ বলে কি হিমোফিলিয়া বিকে। আর হিমোফিলিয়া এ যেটা, হিমোফিলিয়া একে বলা হয় হচ্ছে কি রাজকীয় হিমোফিলিয়া। হিমোফিলিয়া এ কে বলা হয় রাজকীয় হিমোফিলিয়া। আর ক্রিসমাস ডিজিজের অপর নাম হিমোফিলিয়া বি। ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। তারপর দেখো, কোয়াশিওরকর কিসের অভাবে হয়? কোয়াশিওরকর কিসের অভাবে হয়? Vitamin, protein, fat, carbohydrate. তো এটার উত্তর তোমরা কমেন্টে জানাবে। তারপরে প্রশ্ন দেখো, মানবদেহে হরমোন কিসের মাধ্যমে পরিবাহিত হয়? খাদ্য, জল, রক্ত, লসিকা। তো হরমোন কিসের মাধ্যমে পরিবাহিত হয়? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রক্ত। রক্তের মাধ্যমে হরমোন পরিবাহিত হয়। তারপর দেখো সাতাশ নম্বর প্রশ্ন, মানব শিশুর মোট কঙ্কাল পেশির সংখ্যা কত? মানব শিশুর মোট কঙ্কাল পেশির সংখ্যা কত? দুশো ছয়, তিনশো পঁয়ষট্টি, দুশো পঞ্চান্ন, পাঁচশো ছাপ্পান্ন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দুশো পঞ্চান্ন। দুশো পঞ্চান্ন is the right answer. মানব শিশুর সর্বমোট কঙ্কাল পেশির সংখ্যা দুশো পঞ্চান্ন। তারপর দেখো আঠাশ নম্বর যে প্রশ্ন, কোষের আত্মঘাতী থলি কাকে বলে? Golgi body, mitochondria, lysosome, ribosome. কোষের আত্মঘাতী থলি অর্থাৎ সুইসাইড ব্যাগ। সুইসাইড ব্যাগ কাকে বলা হয়? এটা হবে অপশান সি, লাইসোজোম। লাইসোজোমকে সুইসাইড ব্যাগ বলা হয়। আর এই যে রাই রাইবোজোম দেখছো, রাইবোজোমকে বলা হয় প্রোটিন ফ্যাক্টরি, ঠিক আছে? কি বলে? প্রোটিন ফ্যাক্টরি বলা হয় রাইবোজোমকে। ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটিও যে প্রোটিন ফ্যাক্টরি কাকে বলে? রাইবোজোমকে বলে হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি, ঠিক আছে? তারপরে প্রশ্নটি দেখো, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কে? লঘু মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক, যোজক, সুষুম্না শীর্ষক। তো দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কে হবে? অপশান এ, লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে।
তারপর দেখো, সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তির কারণ কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তির কারণ কি? কৃত্রিম নির্বাচন, জিন প্রবাহ, অভিসারী বিবর্তন। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অভিসারী বিবর্তন। এটা হলো সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তির কারণ। যদি বলা হতো সমসংস্থ অঙ্গের উৎপত্তির কারণ, তাহলে হবে কি অপসারী বিবর্তন, সমসংস্থ অঙ্গ। ঠিক আছে, সমসংস্থ অঙ্গের উৎপত্তির কারণ হচ্ছে কি অপসারী বিবর্তন। দেখো, এই ভিডিওতে তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ANM GNM পরীক্ষার জন্য তুলে ধরলাম এবং তার সাথে সাথে তোমরা দেখলে যে বিভিন্ন অপশানগুলো নিয়েও আমি তোমাদের সামনে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবে এবং কমেন্ট করতে ভুলো না যে ভিডিওটি কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.